নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। এখন অনেক সকাল, আজকে হলো মঙ্গলবার। আর সবাইকে গুড মর্নিং। 6:15-র মতন বাজে, পুরোপুরি এখনও সকালটাই হয়নি, মানে একদম অন্ধকার অন্ধকারের মতন আছে। কিন্তু আজকে যেহেতু মঙ্গলবার, এখানে এই মন্দিরে তো পুজো হয়, আর এখানে ফুলের যে বউগুলো বিক্রি করে ফুলকলা, তারা চলে এসছে। অনেক ভোর থেকেই আসে, 6টা থেকেই আসে। আমি এখন ফ্রেশ হয়ে চলে এসেছি, এখন একটু রান্নায় যাব। মিষ্টির বাবা ক্যারেজ নিয়ে যাবে। সকালের ওয়েদারটা এত সুন্দর থাকে, মনে হয় একটু চেয়ারটা নিয়ে বসে থাকি এখানটায়, হাওয়াটা হালকা হালকা হাওয়া দিতে থাকে। কিন্তু সকালবেলায় প্রত্যেক মেয়েদেরই মানে মহিলাদেরই বসার সময়টুকু থাকে না বলুন। 5 মিনিটের জন্য যদি বসে যাই, ওইদিকে সমস্ত কিছু লেট হয়ে যাবে, ওই জন্য তাড়াহুড়ো লেগে যায়। আজকে একটু চিকেন বানাবো বলেছিলাম আপনাদের, রবিবার চিকেন এনেছি কিন্তু রেখে দিতে হয়েছে, কারণ মিষ্টির বাবা রবিবার তাড়াতাড়ি এসছিলো আর বিরিয়ানি নিয়ে এসছিলো। তখন চিকেনটা কী করব রেখে দিয়েছি, ওরকমই দই মাখানো অবস্থায় রেখে দিয়েছিলাম। চিকেনের রেসিপি তো অনেকবারই শেয়ার করেছি, তাও একবার বলে দিচ্ছি। সর্ষে তেলের মধ্যে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, পেঁয়াজ 3টের মতন দিয়েছিলাম, আলু আমার আর মিষ্টির মতন দিয়েছি, মিষ্টির বাবা তো খায় না। দিয়ে বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, তখন আদা রসুন পেস্ট, টমেটো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু হিং দিয়েছি। হিং দিলে না চিকেনটা খেতে খুব টেস্টি হয়, একটা খুব সুন্দর ফ্লেভার আসে। ব্যাস, এবার সমস্ত মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। আর আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, আমি একটু রসুন থেতো করেও দিয়েছিলাম, প্রথমেই দিয়েছিলাম পেঁয়াজ ভাজার সময়। একটু বেশি করে আলাদা করে রসুন থেতো করে দিলে আরও সুন্দর গন্ধটা হয়। এবার মশলা কষানোর পর চিকেনটাও দিয়ে দিয়েছিলাম। এবার বেশ ভালো করে কষিয়ে নেব। তারপর মিষ্টিটা তোলার পর আমাদেরটায় লঙ্কা দেবো, কারণ মিষ্টি আবার বেশি ঝাল পছন্দ করে না, পছন্দ মানে খেতে চায় না, ভাতটুকুই খাবে না। ওর জন্য আলাদা করে মানে কুকারে দেবো, ওই জন্য তুলে নিয়েছি। ওরটা একটু গোলমরিচ দিয়ে করি, আর আমাদেরটা একটু কাঁচা লঙ্কা দিলাম আর একটু লঙ্কা গুঁড়ো দিলাম বেশ কালারটার জন্য। আর একটু ধনেপাতা কুচিয়েছি, সেটাও দিয়ে এবার বেশ ভালো করে কষাবো, দিয়ে গরম জল দিয়ে দেবো। জলটা কমই দেবো, একদম যেন গ্রেভি গ্রেভি থাকে, ওরকমই চিকেনটা ভালো লাগে। হয়ে গেছে চিকেনটা, এবার নামিয়ে দেবো। আর খেতেও না খুব টেস্টি হয়েছিল। সবসময় চিকেন করার আগে আপনারা একটু হিং দিয়ে দেখবেন, খুব সুন্দর গন্ধ আসে।
আমার চিকেন রেডি। আর এদিকে ভেন্ডি ভাজা বসিয়েছি। কালকের একটু টমেটো রসম আছে, সেটা দিয়ে মিষ্টির বাবাকে ক্যারেজ দিয়ে দেবো। এই যে চিকেনটা খেতেও খুব টেস্টি হয়েছিল। এদিকে মিষ্টিকে রেডি করে দিচ্ছি। ওর দুটো যে চুটকি বাঁধতে হয় এতেই টাইম চলে যায়, ওই জন্য মিষ্টির বাবা স্নান করছিল বলে ওর চুলটা বেঁধে দিলাম ততক্ষণ। ওরা বেরিয়ে গেছে। এদিকে একটু ওকমা বানিয়েছিলাম, সেটাই খাচ্ছি। আর কালকে মিষ্টির বাবা আমসত্ত্ব নিয়ে এসেছিলো মাসের বাজার করতে গিয়ে। আমসত্ত্ব আপনাদের কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই পছন্দ আর খুব ফেভারিট আমার আর মেয়ের। আর এই ঝুড়ো ঝুড়ো ওকমাটা অনেক দিন পরে বানালাম, খুব টেস্টি হয়েছিল।
এই যে স্নান করে চলে এলাম, স্নান করে পুজো দেওয়া হয়ে গেল। একটু বসেছিলাম, মোবাইল নিয়ে একটু কাজ করছিলাম। এখন মিষ্টিকে এখনও টাইম হয়নি, কিছুক্ষণ পরে যাব, মিষ্টিকে নিয়ে আসবো। ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, ও এলে একসঙ্গে আমরা খাবো।
চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।